সংসদ সচিবালয়কে ফিরিয়ে দেওয়া হয়েছে সংসদ ভবন চত্বরে দুই নেত্রীর বন্দিশালা হিসেবে ব্যবহৃত বাড়ি দুটি। এর মধ্যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বাড়িতে ছিলেন তা বরাদ্দ দেওয়া হয়েছে তাঁরই আত্মীয় সংসদের অন্যতম হুইপ নুরি আলম চৌধুরী লিটনকে। মোহাম্মদ আলী মেহেদির তোলা ছবি নিয়ে দেখুন Badruddoza Babu র রিপোর্ট।
গত ১.৫ বছর সংসদ ভবন এলাকার সবচাইতে আলোচিত ও কৌতূহলের বাড়ি ছিল এটি। এখানে দীর্ঘ ১১ মাস বন্দি জীবন কাটিয়ে গেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দোতলা এই বাড়িটির ওপরের তলায় থাকতেন তিনি। প্রথম দিকে পুরো বাড়িটিতে হাঁটাচলা করার স্বাধীনতা থাকলেও পরবর্তীতে এই চার দেয়ালের মাঝেই বেশিরভাগ সময় কাটত শেখ হাসিনার বন্দি জীবন।
উনি এখানে থাকতো, ওনার খাট ফাট পালং সবই ছিল এবং ওনার ডেকোরেশন সবই ছিল। কোনো সোফা ছিল, ওই রুমে বইতো, এই রুমে সোফা ছিল, এখানে ইয়ে কথাটা বলতো। মেহমান আসলে, তার লোকজন যে আত্মীয় স্বজন আসলে এই রুমে বসে কথা বলতো।
মাঝে মাঝে বাড়িটির মেরামত কাজ করতে আসা ঠিকাদারেরা বর্ণনা করছিলেন সে সময়ের কথা। খুব সাদাসিধে জীবন কাটাতেন শেখ হাসিনা। মাঝারি আকারের এই রুমটিতে আসবাব ছিল হাতে গোনা কয়েকটি। এছাড়াও সঙ্গী ছিল ৪টি পত্রিকা, কিছু বই আর ৫ কারারক্ষী। কাজের প্রয়োজনে যখনই যে এ বাড়িতে এসেছেন তার সাথেই কথা বলতেন শেখ হাসিনা।
এইখানে এই জানলায় দাঁড়াইয়ে একটু হাঁটাচলা করতো, দেখতে দেখাশোনা করতো। না না, এইটারে বন্ধ করা হয় না, এটা এই যে এরকম গ্লাস আছে এই কারণে ছিল, এই যে অবস্থা আছে এই অবস্থায় ছিল।
পাশের এই বাড়িটিতে থাকতেন আরেক সাবেক প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শেখ হাসিনার বারান্দার এই অংশে দাঁড়িয়ে দেখা যেত সেই বাড়িটি। দাঁড়াতেনও শেখ হাসিনা। তবে দুই নেত্রীর কখনো দেখা হয়েছে কিনা তা জানা যায়নি। একই বাবুর্চির হাতের রান্না খেতেন দুই নেত্রী। নিজে রান্না করার অনুমতি না পেলেও মাঝে মাঝেই তদারকি করতেন শেখ হাসিনা। তবে বাড়িটি এখন মেরামত চলছে। বরাদ্দ দেওয়া হবে সরকারি দলের হুইপ নুরি আলম চৌধুরী লিটনকে।
নির্বাচন হওয়ার পরে যে শপথ হয়েছে, শপথের পরে এই বাড়িগুলা উন্মুক্ত করা হয়েছে আমাদের যারা ভিআইপি হিসেবে যারা এখানে আসবেন তাদের জন্য।
প্রধানমন্ত্রী যে কারাগারে ছিলেন সেখানে এখন কে থাকবেন?
সেখানে আমাদের একজন হুইপ সাহেব থাকবেন, তিনিও চারবারের নির্বাচিত সংসদ সদস্য, তার জন্য এই বাড়িটা বরাদ্দ দেওয়া হয়েছে।
বেগম খালেদা জিয়ার কারাগার হিসেবে ব্যবহৃত এই বাড়িটি নিয়ে পরিবেশবাদীদের মামলা থাকায় আপাতত কাউকেই বরাদ্দ দেওয়া হচ্ছে না। Badruddoza Babu, Ntv news, Dhaka.